প্লেনটা যাচ্ছে দেখো কত নিচ থেকে। আমাদের বাড়ির সামনে ঠিক এরকমই হয়, প্লেনগুলো এত নিচ থেকে যায়।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে 4টে। আমি চলে এসেছি ছাদে, আর আসার সাথে সাথেই প্লেনটা দেখালাম না কত নিচ থেকে যাচ্ছে। এরকমই জানো তো আমাদের বাড়ির এখানে না ভীষণ নিচ থেকে প্লেন যায়, ওর জন্য ঘরের মধ্যে খুব আওয়াজ আসে না। তোমাদেরকে বলি যে বাবা যখনই কথা শুরু করেছি তখনই প্লেনটা যাচ্ছে। এখানে যে হ্যাল এয়ারপোর্টটা আছে ওখানে ল্যান্ড করে। তো আজকে বিকেলে চলে এসেছি, ছাদে হাঁটাহাঁটি করছি, দুজনই চলে এসেছি, আমি আর অয়ন। এই দেখো হাঁটাহাঁটিটাই একদম আর হয় না, ঘরে এক্সারসাইজটুকু তাও হয়ে যায়, কিন্তু একটু হাঁটাহাঁটি না করলেই নয়। তো একটু আগেই খাওয়া দাওয়া করেছি, বললাম না এখন থেকে আবার একদম রুটিন ফলো করব। শরীরটা না আস্তে আস্তে খারাপই হয়ে যাচ্ছে। ভালোই হয়েছে ছাদে এসে একটু হাঁটাহাঁটি করে নিই, আবার তোমাদের সাথে ঘরে গিয়ে কথা বলবো।
চলে এসেছি নিচে, আর এসেই দেখো জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, সব মেলে দিলাম।
ছাদ থেকে হেঁটে চলে এসেছি নিচে, এখন 5:30 বাজে। বাইরেটা কিরকম অন্ধকার অন্ধকার হয়ে যায় না, মানে 5:30 5টা বাজলেই দেখেছি। আবার ক্রিসমাসের পর থেকে দেখবে আবার দিনটা আস্তে আস্তে বড় হবে, ওর জন্য বলে না বড় দিন। কমলা লেবু খাবো, একটা কমলা লেবু বের করেছি, আমিও খাবো অয়নও খাবে, দুজনে মিলে দুটো কমলা লেবু। অয়ন যে অফিস থেকে মানে ফেরে, অফিসের সামনে একটা দোকান আছে, ওই দোকানটার না ফলগুলো এত ভালো খেতে, খুব ভালো খেতে। ওখান থেকে অয়ন আসার সময় নিয়ে আসে।
চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করব মুসুরির ডাল মূলো দিয়ে, আর একটু ধনে পাতাও দিয়ে দেবো। ওর জন্য ডালটাকে ফার্স্টেই আগে ভিজিয়ে নেব। তো দেখো আগে ডালটা ভিজিয়ে নিয়েছি, ফার্স্টে একটু ভালো করে ধুয়ে নিয়েছি তিনবার, তারপরেতে ভিজিয়ে রাখলাম পরিষ্কার জল দিয়ে, খাওয়ার জল দিয়ে। এবার ভাবছি ডাবটা খাবো। দুদিন আগে অয়ন ডাব নিয়ে এসেছিলো, কিন্তু এটা না মালাই ডাব, এটাকে কাটাই না খুব সমস্যা, তাই ওই বড় ছুরিটা বার করেছি, কিন্তু ওটা দিয়ে কাটাই গেল না, দা দিয়েই কাটতে হলো। তারপর মুখটাও একটু বড় করে দিল অয়ন দা দিয়ে কেটে। এবার আমি শ্বাসটা বের করে খাচ্ছি। এত মিষ্টি খেতে কি বলবো, খুব ভালো লাগলো। আর আমার ডাব খেতে না ভীষণ ভালো লাগে, মানে এই মালাই ডাবগুলো। আর এই দেখো এবার আমি মূলোগুলো কেটে নিচ্ছি, ডালের মধ্যে অ্যাড করব। অয়নের একদম মূলো খেতে ভালো লাগে না, ও শুধু ডালটাই খাবে, কিন্তু আমি মূলোটা খাবো। আমি সমস্ত সবজিপাতি এখন সিজনে যা যা উঠবে সবই খাবো। অয়ন সবই খায়, শুধু মূলোটা খেতে চায় না, ডালটা খাবে। আগে তো ধনে পাতাও খেত না, এখন একটু একটু ধনে পাতা খায়। তো ডালের মধ্যে ধনে পাতা দেবো, ধনে পাতাটাও একটুখানি ছিঁড়ে ছিঁড়ে ভিজিয়ে রাখবো, আর যখন ডালটা একদম হয়ে যাবে তখন কুচিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। তো দেখো আমি ওখানে ধনে পাতাটাও ভিজিয়ে রাখলাম।
ব্রেকফাস্টের জোগাড়ও কিন্তু করে নিয়েছি। তো এই দেখো, এখানে আমি সকালবেলা যে মুড়ি খাই তার স্যালাড আমি সমস্ত কিছু কেটে নিয়েছি। আর এখনই খাবো না, ফার্স্টে না আগে আমি বিছানাটা তুলে নেব। এখনও গা হাত পাটা ধুইনি, ড্রেসটাও চেঞ্জ করিনি, তাই ফার্স্টে আগে এই কাজগুলো সেরে নেব। এখন না সকালের দিকে বেশ ঠান্ডা ঠান্ডা থাকছে, তো এর জন্য আমি আগে যতটুকু হাতের কাজ সেগুলো সেরে নিচ্ছি, তারপর আমি গা হাত পাটা ধুতে চলে যাচ্ছি একটু বেলায়। তো এখানে আমি ফার্স্টেই বিছানাটার চাদর তুলে নিলাম। আর যখনই আমি চাদরটা তুলি না, সেই চাদরটা বা বালিশের কভারটা দিয়ে পুরো খাটটাকে ভালো করে মুছে নিই। এর জন্য আমার খাটে কখনোই ধুলো ময়লা বেশি থাকে না। আর তারপর তো ওই চাদরটা আমি কেচেই দেবো। তো এর মধ্যে আমি চলে এসেছি অ্যাপেল সাইডার ভিনিগার খেতে, কারণ অয়ন বলল তোমাকে গুছতে হবে না, হঠাৎ যদি তোমার কোমরে ব্যাক পেন হচ্ছে অলরেডি যদি লেগে যায়। তো আমি চলে এসেছি রান্নাঘরে, এসে দুপুরের সবজিগুলোর ব্যবস্থা আবার করে নিচ্ছি। ডালের পাশে খাবো বলে না আলু আর বিনস ভাজা করব, তার জোগাড় করে নিচ্ছি। অ্যাপেল সাইডার ভিনেগারটাও খেয়ে নিলাম। এবার এই কাজগুলো সারবো, এরপর আমি গা ধুতে চলে যাব। আজকে আর কিছু করব না, শুধু ডাল আর এই বিনস আর আলু ভাজা। তো এরপর আমি ভাবছিলাম যে একটুখানি যদি বেগুন আছে ঘরে, যদি বেগুনটা ঠিকঠাক থাকে তাহলে ওটাও একটু সাইডে ভেজে নেব একার মতো। আর এদিকে দেখো অয়ন একদম খাটটাকে টান টান করে গুছিয়ে দিয়েছে। ও যখনই খাটটা গোছায় না দারুণ থাকে, এটা ওরই কাজ, কিন্তু আমিও সবসময় করতে দিই না, কারণ ওর ভীষণ অ্যালার্জি টেন্ডেন্সি আছে। আর আজকে এত সুন্দর রোদ ঝলমলে আবহাওয়া, তাই তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না, বারান্দায় চলে এসেছি। আর রোদ দেখো একদম আমার ঘরে এসে ঢুকছে, একটু বেলায় তো আরও ঢুকবে। এই গাছটার যে কি হয়েছে অপরাজিতা গাছটার। আর সবচেয়ে মজার কথা কি জানো, যখনই আমি অসুস্থ হই এই গাছটার এই অবস্থা হয়, আর যখনই আমি সুস্থ হয়ে যাই এই গাছটা আবার সুন্দর পাতা ফুলে ভরে ওঠে। তোমাদের সাথে এরকম হয় কিনা জানিও তো। আর এরপর আমি চলে এসেছি ওই বিছানার চাদরটা নিয়ে ওয়াশিং মেশিনে দিতে। তো ভালো করে আগে ঝেড়ে নিচ্ছি, নইলে না ওয়াশিং মেশিনের ভিতরেই নোংরাগুলো চলে যাবে। তো চাদরটাকে আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিই।
গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল সকাল ব্লগটা তো স্টার্ট করেই দিয়েছি। সকালের অর্ধেক কাজ হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ারও করেছি। আর এবার গা হাত পা ধুয়ে চলে এসেছি। এখনও কিন্তু মানে খাইনি কিছু। সকালে ওই ডাব খেয়েছি একটু, অ্যাপেল সাইডার ভিনিগারটা না ডাবের পরে খেয়েছি। আর পুরো মানে কেমন লাগছে, মনে হচ্ছে যেন অ্যাপেল সাইডার ভিনিগারটা গিয়ে ডাবটাকে কাটছে ভিতরে, তো ওটা কেমন একটা যেন লাগছে। আগে অ্যাপেল সাইডার ভিনিগারটা খাওয়া উচিত ছিল। এখান দিয়ে না খুব গাড়ি যায়, দাঁড়াও একটু, স্লাইডারটা দিয়ে দিয়েছি।
আমাদের এই রাস্তাটা মানে বাড়ির সামনে দিয়েই এত গাড়ি যায়, এখানটা দিয়ে মানে মেন রাস্তা তো প্রচুর গাড়ি যায়। আর মানে সেই সকালবেলা থেকেই গাড়ির আওয়াজ শুরু হয়ে যায়। আগে এরকম ছিল না, আগে রাস্তাটা মানে পুরোটাই ইয়ে ছিল, কিন্তু এখান দিয়ে গাড়ি যাওয়ার নিয়মটা ছিল না। এখন তো দেখি বাড়ির সামনে দিয়ে বাস ঠাস সব কিছুই যাচ্ছে। তো একদিকে যেমন লোকের সুবিধে, আরেকদিকে একটু অসুবিধাও হয়। তো এখন ভাবছি গিয়ে মুড়ি খাবো, সমস্ত কিছু মেখেই রেখেছি, শুধু মুড়িটা দেবো। আর আজকে আর চা খাবো না, একেবারে দুধ খাবো। এখন আমি ঠিক করেছি সপ্তাহে একদিন কি দুদিন চা খাবো, রোজ আর চা খাবো না। চা খেতে আমাকে একদম বারণ করে দিয়েছে। অ্যাকচুয়ালি না টানা সবগুলো কাজগুলো পরপর পরপর করতে থাকি, বসার টাইম পাই না। তার মধ্যে আবার একটু এক্সারসাইজও করতে বলেছে, এক্সারসাইজও করছি। পুরো নিয়মের মধ্যে থাকতে হবে এখন আমাকে। তো সেই নিয়মের মধ্যে থাকাটাই না হয়ে ওঠে না। এতগুলো কাজ থাকে, মনে হয় আগে এগুলো করি তারপর করি, তারপর দেখতে দেখতে না সময় চলে যায় আর নিজের কোনো কাজ করা হয় না। এখন কি হয়েছে, খাওয়া দাওয়াটা এতটাই সিম্পল করে দিয়েছি, মানে সিম্পল করে দিতে বলেছে ডক্টর। তো একদিকে ভালো হয়েছে, রান্নাঘরে কোনো চাপ নেই, এই হচ্ছে ব্যাপার। এমনি তো আমাদের ঘরে খাওয়া দাওয়া খুবই সিম্পল হয়, এক তরকারি ভাত এরকমই আমরা খাওয়া দাওয়া করি। কিন্তু তাও এখন বলেছে তরকারি টরকারি অত খাওয়া যাবে না, সিম্পল সেদ্ধ সেদ্ধই সমস্ত কিছু খেতে হবে। আজকে ভাবছি ভাতের মধ্যে একটুখানি পেঁপে সেদ্ধও দেব। তো এই দেখো, এই হচ্ছে মুড়ি মাখা আর এই হচ্ছে আমাদের দুধ মানে হরলিক্স। আর মুড়ির মধ্যে আমি একটুখানি মূলোর টুকরো নিয়েছি, অয়ন তো একদম মূলো খায় না, তাই আমি আলাদা করে একটা টুকরো নিয়েছি। আর এই যে লঙ্কাটাও আজকে দিইনি, অয়নের খেতে অসুবিধা হয়। তো এই সব আমাদের ব্রেকফাস্ট সাজিয়ে নিলাম, চলে যাব সামনের ঘরে। আর এদিকে ডালটাও বসিয়ে দিয়ে গেলাম, ডালটা এবার নিজে নিজে হোক। মুড়ি মাখা খাওয়া হয়ে গেছে, চলে এসেছি রান্নাঘরে। ডালটাও দেখো ওদিকে ফুটে উঠেছে, হয়েই গেছে, ওর মধ্যে মূলোটাও দিয়ে দিয়েছি। এবার শুধু ফোড়নটা দিয়ে দেব। শুকনো লঙ্কা, রাঁধুনি, আর এর মধ্যে একটু কালো জিরেও দিয়েছি। ডালটা দেখো একদম হয়েই গেছে। এবার আমি এর মধ্যে এই ধনে পাতাটা ভিজিয়ে রেখেছিলাম, এটা একটুখানি কুচিয়ে নিয়েছি, তো এটা ডালে অ্যাড করে দেব। ব্যাস, এবার একটুখানি ফুটে উঠলে ডালটা নামিয়ে নেব। তো এই দেখো টেবিলে খাবার নিয়ে চলে এসেছি। আজকে বেগুন ভাজা, আলু বিনস ভাজা, আর এখানে রয়েছে গরমা গরম রাইস, ওর মধ্যে পেঁপেটা দেখো উকি মারছে। আর এদিকে রয়েছে মূলো দিয়ে মুসুরির ডাল। আর পেঁপেটা খাবো বলে আজকে একটু বাটার এনেছি, আজকে আর সর্ষের তেল আনিনি। পেঁপে ভাতে দিয়েছি, পেঁপেটা এত শক্ত, এতক্ষণ ধরে মানে সেদ্ধ করেছি তাও সেদ্ধ হয় না। এখানে যে কী হয়, পেঁপে আলু সেদ্ধই হতে চায় না। পেঁপেটা দেখো মাখাই যাচ্ছে না, সেদ্ধ হয়ে গেছে কিন্তু এত মানে কচকচে রয়ে গেছে। তো দেখো চলে এসেছি ছাদে, আর এটা ভেবো না যে একই ড্রেস পরে আছি বলে আগের দিনই শ্যুট করছি। এইমাত্র ছাদে এলাম, আজকে কিন্তু ডাল ভাতই খেয়েছি, ডাল ভাত, বেগুন ভাজা, পেঁপে পেঁপে সেদ্ধটা হয়নি ঠিকঠাক, তো বুঝতেই পারছো আমি নেক্সট দিনই কিন্তু ছাদে এসেছি এক ড্রেসই পরে। বসে বসে না অনেক কিছু ভাবছিলাম, মানে ক্যামেরাটা কিন্তু একটুক্ষণের জন্য বন্ধ করে রেখেছিলাম। ভাবছিলাম শরীরের কথা ভাবছিলাম যে আমাদের লাইফে না সব থেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে আমাদের শরীর। যদি শরীর ঠিক থাকে না লাইফে সব কিছু ঠিক। কিন্তু আমরা অনেক কিছুকে ইম্পর্টেন্স দিই, অনেক কিছু, টাকা পয়সা, ঘর বাড়ি, মানে ফিউচারের কথা ভেবে আরও অনেক কিছু। এক একজন মানুষের লাইফে তো এক একটা জিনিস খুব ইম্পর্ট্যান্ট হয়, সকলের লাইফে কিন্তু সেম জিনিস ইম্পর্ট্যান্ট নয়। ইম্পর্টেন্স দিতে দিতে না কখন আমরা নিজেদের কথাই মানে ভাবতে ভুলে যাই, নিজেদের স্বাস্থ্যের কথা, নিজেদের কথা। আমি দেখো সবসময় খুব ঘরের কথা ভাবি, ঘর কি করে ঠিক রাখবো, নিজের হাতে সমস্ত কিছু করব। অয়ন সবসময় বলে যে সবই তো তোমার হাতে, ডিসিশান পাওয়ারও তো তোমার হাতে, তাহলে তুমি কেন কোনো কিছু ঠিক করে উঠতে পারছো না, অর্গানাইজ করে উঠতে পারছো না। আর আমি না সব কিছুতে খুব পারফেকশানিস্ট, মানে আমার সব কিছু খুব পারফেক্ট চাই, একদম সব কিছু নিজে নিজের জায়গায় থাকবে, কোনো কিছু এতটুকু ট্যাড়াব্যাকাও থাকবে না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। ইভেন কারুর হাতের পরিষ্কার করা জিনিস, কারুর কোনো কাজ আমার খুব একটা পছন্দ হয় না। এইভাবেই আমি মানে হয়ে গেছি এরকম। আমাদের বাড়িতে কিন্তু এরকম কখনো নয়, মানে আমাদের বাড়িতে আমি তোমাদের সাথে শেয়ারও করেছি ছোটোবেলা থেকে, যেমন আমাদের বাড়িতে দেখেছি ইলাদি রয়েছে কাজ করছে, আরও দু একজন রয়েছে, হাতে হাতে মায়ের সমস্ত কাজ করে দেয়। মানে চিরকাল আমি দেখেছি যে মাকে একা সব কাজ করতে এরকম কখনো দেখিনি, কিন্তু আমি কিন্তু একদম অন্যরকম হয়ে গেছি যবে থেকে বাইরে এসেছি। তো নিজের হাতে সব কিছু করতে ভালোবেসেছি, নিজের হাতে সব কিছু করেছি। এগুলো করতে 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 না কখন না নিজের স্বাস্থ্য বলো, নিজেকেই না অনেকটা আমি হারিয়ে ফেলেছি। এখন খুব ইচ্ছে করে জানো তো নিজেকেই ফিরে পেতে। অয়ন আমাকে তাই বলে জানো তো, শুধু নিজের কথা ভাবো মৌমি, শুধু নিজের কথা ভাবো। তুমি যখন নিজেকে হারিয়ে ফেলবে না, তোমার সব কিছু খারাপ লাগবে, সব কিছুর উপরে রাগ হবে। তুমি যখন নিজেকে ভালোবাসবে না, নিজেকে দেখে খুব ভালো লাগবে, তোমার কোনো কিছুর উপর রাগ হবে না। হোক ঘর বাড়ি যত আগোছালো থাক, কোনো কিছু ম্যাটার করে না। তো আজকে যখন শরীরটা এতটা খারাপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এখন খুব ফিল করছি, খুব বুঝতে পারছি। চলো এই ব্লগটা আর টানবো না, এই ব্লগটা এখানেই এন্ড করবো। এবার একটু হাঁটাহাঁটি করি, একটু নিজের সাথে নিজে কথা বলি, নিজেকে একটু বোঝাই, ব্যাস এই। আমি খুব চাই জানো তো তোমরা আমাকে না একদম নতুনভাবে দেখো, আমার লাইফস্টাইল, আমার সব কিছু একদম নতুনভাবে দেখি কিভাবে পাই, কিভাবে করি। চলো বাই।